ল্যাকমি এখন নতুন গেটআপ করে দিয়েছে, দেখুন ল্যাকমি সিসি ক্রিম, হ্যাঁ ল্যাকমি ফাউন্ডেশন भी আছে, মাত্র পঁচিশ টাকা। যেরকম সেট বললে এরকম সেট আছে, শুধু পাঁচ টাকা। অরিজিনাল এক হাজার এক পার্সেন্ট অরিজিনাল। লেটিং কম্প্যাক্ট भी আছে, লেটিং লিপস্টিক भी আছে, লাল মেরুন সব আছে, মাত্র ছ টাকা করে স্টার্ট আছে। চলো এলেটিং নেল পালিশ মাত্র তিন টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, সব নতুন গেটআপ মাত্র তিন টাকা দিকে স্টার্ট আছে। ভ্যাসলিন লোশন আছে, ফগ মাস্টার, পার্ক এভিনিউ আছে, হ্যাঁ নিভিয়া আছে, নিপন্স দেখে নিন মাত্র তিন টাকা, মাত্র দু টাকা, মাত্র তিন টাকা, তিন টাকা দিকে স্টার্ট আছে।
দু টাকা হয়ে যাবে।
একনো ফাইট আছে, অয়েল ক্লিয়ার আছে, এরকম কারেন্ট ডেট দেখে নিন আপনি। হিমালয় নিম ফেস ওয়াশ আছে আমার এখানে, ছোট বড় সব সাইজ আছে, পন্ডস চারকোল ফেস ওয়াশ আছে, পতঞ্জলি भी আছে আমার এখানে, ল্যাকমি সানস্ক্রিন পাবেন, এরকম ডাভ শ্যাম্পু আছে, সব ফ্লেভার পাওয়া যায়, Lakme peach milk, Pond's B B cream, Pond's light moisturiser, Garnier भी হবে, ছোট বড় সব সাইজ আছে, সব নিহার আছে, ভ্যাসমল কলগেট ফ্রি আছে, ডাবর আমলা আছে, দেখুন বাজাজ আনমোল भी আছে, মার্গো সাবুন আছে, মিডি মিক্স আছে, দেখবেন ওয়াইল্ড স্টোন আছে, ছোট বড় সব সাইজ আছে। দেখবেন তেল আছে, শ্যাম্পু আছে, ক্রিম আছে, জনসন বেবি ক্রিম भी আছে, Pond's white beauty cream, cream के लिए ফোমিং ফেস ওয়াশ, লোরিয়াল আছে, তিন টাকা দিকে স্টার্ট হবে, দেখুন দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা আপনি দেখে নিন, সব কালার অপশন আছে, দেখে নিন আপনি। দেখে নিন এক তরফ স্টিক এক তরফ লিকুইড, তিন টাকা দিকে স্টার্ট আছে, মাত্র তিন টাকা দিকে স্টার্ট আছে, মাত্র তিন টাকা দিকে লিপস্টিক আছে, মেহেদি কাবেরি মাত্র তিন টাকা। দেখুন ক্যাসকিং শ্যাম্পু আছে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার কোম্পানির নাম আছে রাজা ইমিটেশন, আমার নাম আছে রাজা।
আচ্ছা, আপনার অ্যাড্রেস কি রয়েছে?
আমাদের এড্রেস আছে কলকাতা বড় বাজার, একটাই লোকেশন আছে, পুরো অল ওভার ইন্ডিয়া সে কাস্টমার যত আপনার ভিউয়ার্স আসবে কলকাতা বড় বাজার, কলকাতা বড় বাজার আসলে ত্রিপাল পট্টি, হ্যাঁ খুব ফেমাস যেমন আছে রাম রহিম মার্কেট, আমার দোকান আছে Ram Rahim market, third floor, Raja imitation.
হুম, খুব ফেমাস জায়গা,
Agar কিছু না বুঝলেন আপনি কোদিকে আসবেন, নম্বরে স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, আপনি ফোন করলে আমার পুরো তরিকা গাইড করে দেবো, গাইড করে দেবো।
সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আচ্ছা, তো এই মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা এইসব আইটেমের উপরে ডিল করছে, কসমেটিক জুয়েলারির উপরে, সেই সব দোকান ছেড়ে এখানে আসবে কেন?
হুম হ্যাঁ
কি রয়েছে স্পেশালিটি এখানে?
দেখুন স্পেশালি এটা আছে কি আপনার এখানে এক হাজার এক পার্সেন্ট এখানে অরিজিনাল মাল পাওয়া যায়, আর ব্র্যান্ড এটা সব ব্র্যান্ডেড, পুরো ব্র্যান্ডেড।
সব ব্র্যান্ডেড।
আপনার ব্র্যান্ডেড দোকানে রাখবেন, আপনার দোকানে শো বলে যাবে, এটা মনে রাখবেন। আর আপনার আশেপাশে আপনি বলবেন কি ডিস্ট্রিবিউটর তো দিয়ে দেবে, বা ডিস্ট্রিবিউটর দিকে আমার কম আছে পার্সেন্ট, আর মেচা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট রেট সস্তা হবে।
হুম, ডিস্ট্রিবিউটার থেকেও
আর আছে আর একটা কিছু মাল এক্সপায়ার হলে, এত বড় কথা, এক্সপায়ার হলে চেঞ্জ করি, ডিস্ট্রিবিউটর করবে না, আপনার দেখে নেবেন ডিস্ট্রিবিউটর করবে না, এক্সপায়ার হলে চেঞ্জ করবো, কিছু আইটেম চললে না চেঞ্জ করবো, এই জন্যই কাস্টমার এখানে ভিড় ভাড় থাকে রাজা ইমিটেশন মধ্যে।
এক্সচেঞ্জের আর চ্যালেঞ্জ, মানে এত ব্র্যান্ডেড আইটেম কোনো দোকানে পাওয়া যাবে না।
হ্যাঁ কোনো দোকানে পাওয়া যাবে না। আপনার তো অনেক আপনার ভিউয়ার সবার ভিডিও দেখে, রাজা ইমিটেশন भी আপনার আগে যে ছাড়া হয়েছে অনেক ভালো পেয়েছি রেসপন্স। আর নতুন যে নতুন ভিডিও যেহেতু আপনার পুরাতন ভিউয়ার্স আছে ও তো আসছে, বারবার আসছে, আর নতুন ভিউয়ার জন্য বলছি আমার একটাই দোকান আছে রাম রহিম মার্কেট রাজা ইমিটেশন, যে এত ব্র্যান্ডে ফোকাস করে।
একদম। তো চলুন দেখা যাক এখন কি কি রয়েছে।
হ্যাঁ দেখুন একটা একটা আইটেম করে দেখে দিচ্ছি, আপনার লাস্টে দেখে দিচ্ছি ফেস ওয়াশ দিকে দেখুন স্টার্ট করছি, আপনার দেখে নিন এখানে ফেস ওয়াশ দেখে নিন, আমার এখানে সব বিভিন্ন রকম ফেস ওয়াশ আছে, আপনি দেখতে পারেন। লোটাস দেখে নিন, লোটাস মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে, আপনি দেখতে পারবেন। লোটাস দেখুন হোয়াইট গুলো আছে, আপনি দেখুন লোটাস হোয়াইট গুলোর মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে, এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট, ব্র্যান্ড মধ্যে भी এত পার্সেন্ট কই দিবেন, এত চ্যালেঞ্জ আছে, ঠিক আছে। ব্র্যান্ড দেখে নিন এখানে সব ফ্লেভার আছে লোটাসে, আপনি দেখতে পারবেন। আমাদের একদম কারেন্ট ডেট, ঠিক আছে? এই না যে পুরাতন ডেট, সব কারেন্ট ডেট আছে, আপনি দেখতে পারবেন সব কারেন্ট ডেট, ঠিক আছে?
সব কারেন্ট ডেট,
একদম বাম্পার অফার, পূজা অফার আছে, একদম বাম্পার অফার, চল্লিশ পার্সেন্ট এমআরপি দিকে ছাড় আছে, ঠিক আছে?
পুরো চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ। হিমালয় দেখে নিন আপনি, হিমালয় নিম ফেস ওয়াশ আছে আমার এখানে, সব দিকে যে বেশি চলে এর মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট, এমআরপি দিকে থার্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে?
দারুণ,
আপনি দেখে নিন হিমালয় সব দিকে যে বেশি চলে, এটা হিমালয় আশি টাকা এমআরপি আছে, দেখুন সব কারেন্ট রেট, আশি টাকা এমআরপি আছে, মাত্র কিনা পড়ে পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ। যে কার্টুন কার্টুন নিলে পঞ্চাশ টাকা, এটা মনে রাখবেন, যেটা কার্টুন কার্টুন নিবে পঞ্চাশ টাকা রেট পড়বে, একদম সস্তা রেট লাগিয়ে দেবো, পুরো মার্কেটে চ্যালেঞ্জ রেট আছে, ঠিক আছে? আপনি দেখলেন হিমালয় সব ফ্লেভার আছে আমার এখানে, পঁয়ত্রিশ দিকে চল্লিশ পার্সেন্ট আছে। এই দেখুন গার্নিয়ার মেন যে সব দিকে বেশি চলে, দেখুন গার্নিয়ার মেন মধ্যে আপনি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ছাড় আছে, টার্বো ব্রাইট আছে, একনো ফাইট আছে, অয়েল ক্লিয়ার আছে।
টার্বো
দেখুন fair and lovely face wash আছে আমার এখানে, দেখলেন ছোট বড় সব সাইজ আছে। আপনি হিমালয় দেখে নিন, লোটাস মধ্যে বলেছি চল্লিশ পার্সেন্ট, এভরি ইউথ দেখে নিন, বেবি আইটেম বি আছে, দেখুন হিমালয় বেবি ক্রিম বি আছে আমার এখানে, পন্ডস হোয়াইট বিউটি দেখে নিন, পন্ডস চারকোল ফেস ওয়াশ আছে, এবং গার্নিয়ার মেন ওমেন সব আছে, দেখে নিন আপনি। পতঞ্জলি বি আছে আমার এখানে, পতঞ্জলি অ্যালোভেরা ফেস ওয়াশ, দেখুন সব দিকে বেশি চলে, ঠিক আছে?
অ্যালোভেরা পতঞ্জলি,
পতঞ্জলি, ঠিক আছে? আপনার ল্যাকমি অ্যাবসলিউট আছে, আপনি দেখতে পারবেন। মানে একটা একটা জয় দেখুন, জয়ের মধ্যে বি সব ফ্লেভার আছে আমার, জয়ের মধ্যে বি আপনার পঁয়ত্রিশ থেকে চাল্লিশ পার্সেন্ট, দেখুন ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
চারকোল,
এখানে দেখুন ল্যাকমি আছে আমার এখানে, ল্যাকমি সব দিকে বেশি চলে, আপনি দেখেন ল্যাকমি বি সব ফ্লেভার মিলানো আছে আমার এখানে, ল্যাকমি বি সব পাবেন আপনি, ছোট বড় সব সাইজ পাবেন, ল্যাকমি সানস্ক্রিন পাবেন। দেখুন আপনি সব এ টু জেড আপনি লোটস সব দিকে বেশি চলে, দেখলেন এর মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে এমআরপি দিকে, চারকোল চারকোল মাস্ক বলে যে এটা ছাড় আছে।
চারকোল,
ভিএলসিসি দেখলেন ফিফটি পার্সেন্ট এমআরপি দিকে ফিফটি পার্সেন্ট ভিএলসিসি মধ্যে ছাড়, শুধু পূজা বাম্পার অফার, ভিএলসিসি মধ্যে ফিফটি পার্সেন্ট ছাড় আছে, শুধু পূজা অফার, বাম্পার অফার।
ভিএলসিসি, একদম
আপনি তাড়াতাড়ি চলে আসুন, একদম ব্র্যান্ড মধ্যে বি রেট সস্তা, প্রচুর রেট সস্তা। এই দেখুন বেবি আইটেম দেখলেন, হিমালয় বেবি শ্যাম্পু আছে, আপনি দেখলেন হিমালয় বেবি শ্যাম্পু আছে, হিমালয় বেবি পাউডার আছে, গুড নাইট অয়েল আছে, দেখে নিন লোটসের মাল সব আছে আমার কাছে, দেখে নিন এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট, প্রচুর স্পেস সব আছে, এর মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে। এই দেখুন ডাবর গুলাবরি বি আছে আমার এখানে, ছোট বড় সব সাইজ পাবেন, ডাবর গুলাবরি বি আছে, আপনি দেখতে, হ্যাঁ ডাবর গুলাবরি বি, লাক্স বডি ওয়াশ বি পাবেন, দেখে নিন লাক্স বডি ওয়াশ বি আছে আমার এখানে। এখানে আসুন স্টিক সিরাম এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট ছাড়, দেখে নিন এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট ছাড় স্টিক সিরাম, দেখে নিন আপনি। আপনি গোল্ডেন আছে, পুরো চ্যালেঞ্জ রেট, কই দিবে না আপনি, কই भी ট্রাই করে নিন।
চ্যালেঞ্জ,
দেখুন আপনার ভিউয়ার যত আছে, যত ভিডিও দেখে আপনার চ্যালেঞ্জ প্রাইস এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে।
একদম।
যে পেডি পেডি নিলে আর এক দু পার্সেন্ট এক্সট্রা পাবেন, একদম একদম পূজা বাম্পার অফার। আপনি আশেপাশে ডিস্ট্রিবিউটর কই দিতে পারবেন না, এটা রেট আছে, দেখে নিন আপনি। এখানে দেখুন স্ট্রিক ব্লু ব্লু সব আছে আমার এখানে, লিবন আছে, সিল্কিন সাইন আছে, দেখে নিন, ঠিক আছে? ভ্যাসলিন দেখুন, ভ্যাসলিন লোশন আছে, সব পাওয়া যাবে, ঠিক আছে?
হুম, সিক্রেট প্রোডাক্ট অলরেডি চলে এসেছে।
হ্যাঁ সেটার পরে কমফর্ট দেখুন, কমফর্ট পেয়ে যাবেন আমার এখানে।
হুম,
এক একটা করে সব দেখিয়ে দিচ্ছি। এখানে আসুন, দেখুন শ্যাম্পু, যে শ্যাম্পু भी আমার এখানে সব পাবেন, আপনি দেখতে পারেন। দেখুন ক্যাসকিং শ্যাম্পু আছে, দেখতে যান ক্যাসকিং শ্যাম্পু আছে, সানসিল্ক শ্যাম্পু আছে, এমআরপি দিকে আঠারো পার্সেন্ট ছাড় আছে, সব মধ্যে পার্সেন্ট বলে দিচ্ছি, ঠিক আছে? রেটটা তো বলা সম্ভব না, কেন রিটেল কাস্টমার भी দেখে, এই জন্য বলছি।
একদম
এই দেখুন হিমালয় শ্যাম্পু আছে, দেখে নিন আপনি, হিমালয় শ্যাম্পু আছে। এই দেখুন ক্লিনিক প্লাস শ্যাম্পু আছে। এই দেখুন ডাভ শ্যাম্পু আছে, আপনি দেখতে পারবেন।
খুব চলে, খুব ডিমান্ড।
খুব ডিমান্ড, এটা তো দোকানের শো, দোকানে একবার রাখবেন, দোকানে একবার যে নিয়ে গেলে বারবার আপনার দোকানে আসবে।
অবশ্যই অবশ্যই,
জেসে আপনার কাস্টমার একবার নিয়ে যায় বারবার আসে, এটা চ্যালেঞ্জ।
একদম।
এই দেখুন হেড এন্ড শোল্ডার আছে, আপনি দেখে নিন হেড এন্ড শোল্ডার भी আছে। এই দেখুন লোরিয়াল আছে, আপনি দেখুন লোরিয়াল भी সব ফ্লেভার পাওয়া যায় এখানে, সব ফ্লেভার পাওয়া যায়, ঠিক আছে। ডাব দেখে নিন, ছোট সাইজ পাওয়া যাবে, হ্যাঁ সানসিল্ক পাওয়া যাবে, দেখে নিন সব রকম ফ্লেভার পাওয়া যাবে, ঠিক আছে।
ছোট বড় দুটো আছে।
এটা আপনি দেখে নিন ল্যাকমি পিচ মিল্ক পাওয়া যাবে আমার এখানে, ল্যাকমি পিচ মিল্ক, শীতের আইটেম भी সব ঢুকে গেছে, আপনি দেখে নিন, হ্যাঁ সব দিকে, ঠিক আছে।
সব দিক থেকে পপুলার ব্র্যান্ড।
এই দেখুন আপনার সমি বি আইটেম সব আছে, সমিস আইটেম যে সব দিকে বেশি ব্র্যান্ড, সমিস আইটেম भी আমার এখানে সব কিছু আছে, ঠিক আছে, দেখে নিন আপনি। এখানে দেখুন পন্ডস বিবি ক্রিম, ছোট বড় সব সাইজ আছে, পন্ডস বিবি ক্রিম দেখে নিন আপনি, হুম পন্ডস বিবি ক্রিম ছোট বড় সব সাইজ আছে, দেখে নিন।
প্লাস
সব মধ্যে এমআরপি সে পঁয়ত্রিশ से চালিশ পার্সেন্ট ছাড় আছে। বারবার একটাই কথা বলছি, এত পার্সেন্ট কই ছাড় দিবে না, আপনি পুরো পুরো মার্কেটে দেখে নেবেন, এত ছাড় ব্র্যান্ড আইটেম মধ্যে কই দিবে না।
কেউ দেবে না।
আপনি আপনি এটা মিথ্যে কথা কাজবেন না, একবার আপনি দোকানে আসে ভিজিট করুন, আপনি বুঝে যাবেন এটা রাজা মেডিসিনে কি পাওয়া যায়।
একদম
সব percent ten percent to up to sixty percent তক ছাড় আছে, ঠিক আছে।
একদম।
এই দেখুন পন্ডস ময়শ্চারাইজার আছে যে বারো মাস চলে, দেখলেন পন্ডস লাইট ময়শ্চারাইজার भी আছে আমার এখানে।
হুম হুম একদম।
এই দেখুন নিভিয়া সব যে সব দিকে বেশি চলে, দেখুন এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে, সব দিকে বেশি, হ্যাঁ ফ্ল্যাট চল্লিশ পার্সেন্ট।
ফ্ল্যাট ফ্ল্যাট চল্লিশ পার্সেন্ট, ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট।
সুইচ এই দেখুন সুইচ বিডি भी আছে আমার, সুইচ বিডি भी অনেক কাস্টমার মাঙে, ফাউন্ডেশন আছে, কম্প্যাক্ট আছে, সব কিছু সুইচ বিডি হবে, ঠিক আছে। এই দেখুন লোটাস ডে নাইট ক্রিম হবে, গার্নিয়ার ডে নাইট ক্রিম হবে, দেখে নিন আপনি গার্নিয়ার, Garnier भी হবে।
Garnier
এই দেখুন লোটাস মধ্যে চল্লিশ পার্সেন্ট এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে, দেখে নিন লোটাস মধ্যেই পেয়ে যাবেন, পুরো চ্যালেঞ্জ, একদিনে কারবার না।
চ্যালেঞ্জ তো।
এই দেখুন ল্যাকমি সানস্ক্রিন भी আছে, আপনি দেখে নিন, দেখতে পারেন, ঠিক আছে। আমার এখানে সুতোল भी আছে, সুতোল যে সব দিকে বেশি চলে, ছোট বড় সব সাইজ আছে।
হুম, বাহ।
ক্লিনিক প্লাস তেল আছে, দেখে নিন ক্লিনিক প্লাস তেল भी সব পাওয়া যাবে। এই দেখুন সেভেন ইমামি তেল भी আছে, মানে সেভেন ইমামি, হ্যাঁ।
হুম, ইমামি
দেখুন নিহার যে সব দিকে বেশি চলে, নিহার भी আছে আমার এখানে, দেখলেন নিহার তেল भी আছে, আপনি দেখতে পারেন নিহার তেল भी আছে, সব নিহার কোম্পানি, ছোট বড় সব সাইজ আছে, সব নিহার আছে, আপনি দেখে নিন এখানে।
সব নেহার কোম্পানি, সবই নেহার, সব নেহার।
এখানে দেখুন ভ্যাসমল আছে, যে সব দিকে বেশি চলে ভ্যাসমল, দেখলেন ভ্যাসমল কলগেট ফ্রি আছে, দেখলেন ভ্যাসমল সব দিকে বেশি চলে, হ্যাঁ একটা সময় কলগেট ফ্রি আছে, যেটা ফ্রি আছে ফ্রি পাবেন আপনি, ঠিক আছে।
একটা করে কলগেট ফ্রি।
ছোট বড় সবই আছে। এই দেখুন নবরত্ন আছে, নবরত্ন তেল যে বারো মাস চলে, সব দিকে বেশি চলে, বারো মাস চলে নবরত্ন তেল, ছোট বড় সব সাইজ পাওয়া যাবে, দেখে নিন।
হুম
এই দেখুন ক্যাসকিং তেল আছে, ছোট বড় সব সাইজ আছে এর মধ্যে भी। আপনি দেখুন এই জাসমিন তেল আছে আমার কাছে, দেখুন জাসমিন তেল আছে, ডাবার আমলা আছে, ডাবার আমলা भी দেখতে পারবেন আপনি, ঠিক আছে।
হুম
এটা নিহার ছোট বড় সব সাইজ আছে, দেখে নিন আপনি।
হুম, ছোট সাইজ।
হেয়ার কেয়ার বি আছে, হেয়ার কেয়ার তেল भी আছে, তেলে সব কিছু আইটেম আছে বিভিন্ন রকম।
হুম
বাজাজ আনমোল আছে, আপনি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন বাজাজ আনমোল সব দিকে বেশি চলে, দেখুন বাজাজ আনমোল भी আছে, আপনি দেখুন বাজাজ আনমোল भी ছোট বড় সব সাইজ আছে আমার এখানে।
এই দেখুন রেক্সোনা আছে, সব দিকে বেশি চলে রেক্সোনা বি আছে আমার এখানে।
অ্যাকশন
দেখুন রেক্সোনার মধ্যে বি আরামসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট এমআরপি দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট।
আর এর ভ্যারাইটিসও রয়েছে।
হ্যাঁ, ছোট বড় ফ্লেভার সব আছে। দেখুন অনেক কাস্টমার বলে কি পুরো প্যাকেট প্যাকেট নিতে পারবো না, তা আপনি তিনটে ছোট দেখুন আপনার কাস্টমারকে আমি যত ও বাড়বে আমি বাড়বো, ওকে যেরকম বলবে তিন পিস ছ পিস করে মিলিয়ে দেবো, চিন্তা নেই।
হুম হুম একদম। হুম কোনো অসুবিধা হবে না।
কেন দেখুন নতুন দোকান যে করতে চাচ্ছে অনেক কাস্টমার ভয় করে কি এক্সপায়ার হয়ে যাবে তো কি হবে, সবার জন্য এটা রাজা মেডিসিন আছে আপনার জন্য।
হুম হুম একদম।
কেন আপনি যত বাড়বেন আমি বাড়বো, এটাই একটা মেডিসিন আছে, আপনার বাড়লে আমি বাড়বো।
হুম একদম, অবশ্যই অবশ্যই। হুম
একবার রাজা মেডিসিনে বিশ্বাস করে আসুন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, জোর নেই কি নিতেই হবে, এসব কারণ নেই, ঠিক আছে, আর কোনো অসুবিধা হবে না, সব ব্র্যান্ড অ্যাভেলেবল আছে।
হুম কোনো কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আর সব ব্র্যান্ড মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে। হুম
আপনি সাবুন भी দেখে নিন, আমার সাবুন भी আছে, আপনি দেখে নিন, মার্গো সাবুন আছে, মিডি মিক্স আছে, আপনি দেখতে পারেন, ওয়ার্ল্ড স্টোন আছে, দেখবেন ওয়ার্ল্ড স্টোন আছে, আপনি এখানে দেখে নিন, আয়ুর টোনার भी আছে, আমার এখানে দেখে নিন আয়ুর টোনার আছে, মাইসুর সান্দাল যে সব দিকে বেশি চলে দেখলেন মাইসুর সান্দাল সব আছে, আপনি দেখতে পারবেন।
হুম হুম হুম
ডাব শ্যাম্পু আছে, দেখলেন ডাব, দেখুন ডাব সাবুন আছে আমার এখানে দেখতে পারবেন।
হুম ডাব সাবান ছোট বড় সবই আছে তো?
হ্যাঁ ডাব সব দিকে বেশি চলে, ডাব সাবুন আছে, ছোট বড় সব সাইজ আছে, ঠিক আছে।
হুম
অত ভেড় দেখালে এ দেখুন ফেয়ার হ্যান্ডসাম भी আছে আমার এখানে দেখলেন, ফেয়ার হ্যান্ডসাম भी ছোট বড় সব সাইজ আছে, যার যার ফ্রি আছে ফ্রি পাবেন, ঠিক আছে।
হুম
এবং মাইসুর গোল্ড যে সব দিকে বেশি নামে বিক্রি, মাইসুর গোল্ড সাবুন भी আছে আমার এখানে দেখে নিন আপনি।
হুম
এই দেখুন ভিকো भी আছে, জনসন বেবি আইটেম দেখে নিন আপনি, বেবি আইটেম भी আছে, প্রচুর স্টক আপনি দেখতে পাবেন, স্টকে কমি নেই আমার এখানে, সব সব একদম মাল দেখুন জনসন বেবি হেয়ার অয়েল আছে, ছোট বড় সব সাইজ আছে, দেখবেন তেল আছে, শ্যাম্পু আছে, ক্রিম আছে, দেখুন জনসন বেবি ক্রিম भी আছে।
প্রচুর স্টক তো। হুম হুম বাহ,
আর দেখুন ফেয়ার লাভলি দেখে নিন, ফেয়ার লাভলি সাদা বাহার আইটেম যে সব দিকে বেশি চলে, সাদা বাহার আইটেম।
প্রচুর স্টক, হিউজ স্টক।
এই দেখুন ফেয়ার লাভলি সাদা বাহার আইটেম আছে আপনার সব দিকে বেশি চলে, আপনি দেখতে পারেন এখানে।
বাহ।
পন্ডস হোয়াইট বিডি ক্রিম যে সব দিকে বেশি চলে, আপনি দেখে নিন, পন্ডস হোয়াইট বিডি ক্রিম ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখতে পারবেন।
হুম
এমআরপি দেখে নিন আপনি, কারেন্ট ডেট দেখবেন, কারেন্ট ডেটে মাল আছে, সব কারেন্ট ডেট এইটি এইট এমআরপি আছে, কিনা পড়বে আপনার সিক্সটি এইট।
হুম এটাই। ও
কিছু কিছু আইটেম রেট বলে দিচ্ছি যে আপনি বুঝতে পারবেন কি সব মাল কিনা রেট কি কি পড়বে।
বাহ, কেমন
এই দেখুন ভিট আছে, ভিট স্ট্রিপ দেখে নিন, সব রকম ফ্লেভার আছে, যেরকম কাস্টমার খুললে হ্যাঁ এক হাজার এক পার্সেন্ট অরিজিনাল।
সব অরিজিনাল তো?
এখানে দেখুন কপি মাল পাওয়া যায় না, এটা মনে রাখবেন।
হুম, কারণ এখন ভিটের অনেক কপি পড়িয়ে গেছে।
আপনি আসলে আগার একটা মাল কপি বের করলে এক লক্ষ টাকা ইনাম, এক পিস কই আমাকে দেখিয়ে দেবে কপি আছে, এক লক্ষ টাকা ইনাম আছে।
হুম একদম
আপনি চ্যালেঞ্জ, আপনি বুঝে যাবেন চ্যালেঞ্জ দিচ্ছি তো এটা না, এখানে সব অরিজিনাল মাল।
একদম চ্যালেঞ্জ। হুম হুম
আপনি আপনি দেখে নেবেন, আমার কাস্টমার রিভিউ भी দেবে আপনাকে।
ও ভিটের তো প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ দেখুন ভিড় भी আছে, ক্রিম भी আছে, দেখুন ভিড়ে ক্রিম আছে আমার এখানে সব আছে, দেখে নিন।
হুম হুম
এই দেখুন স্টিক কালার যে পূজার সময় সব দিকে বেশি চলে, সব রকম কালার আছে, আপনি দেখতে পারেন।
হুম হুম
ভিড়ের স্টিকের সব ফ্লেভার আছে, সব কালার আছে, ঠিক আছে, স্টিক সব কালার পাওয়া যায়।
হুম
এই দেখুন হোয়াইট টোন পাউডার সব দিকে বেশি চলে, হোয়াইট টোন পাউডার भी আছে আমার এখানে, ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখতে পারবেন, ছোট বড় সব সাইজ আছে, ঠিক আছে।
হুম ওয়াও, দারুণ।
হোয়াইট টোন পাউডার দেখুন, হোয়াইট টোন ক্রিম দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম
হোয়াইট টোন ক্রিম আছে দেখে নিন, হোয়াইট টোন ক্রিম তো সব দিকে বেশি চলে, ছোট বড় সব সাইজ আছে দেখে নিন।
হুম
হোয়াইট টোন ক্রিম ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখতে পারেন, ঠিক আছে।
বাহ, দারুণ। হুম
এখানে ভিকো দেখে নিন, ভিকো ক্রিম भी আছে, ছোট দেখে নিন, ভিকো ক্রিম भी আছে, আপনি দেখলেন ছোট বড় সব সাইজ আছে, আপনি ভিকো ক্রিম भी দেখে নিন।
হুম হুম
এই দেখুন clean clean clear face wash সব দিকে বেশি চলে, দেখলেন ছোট বড় সব সাইজ আছে, দেখে নিন আপনি।
হুম প্রচুর ডিমান্ড, ক্লিন অ্যান্ড ক্লিয়ার,
হ্যাঁ, clean clear foaming face wash যে সব দিকে বেশি চলে, ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখতে পারেন ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখে নিন।
ছোট বড়
এই দেখুন প্রফেশনাল আইটেম, পার্লারের আইটেম যে সব দিকে বেশি ডিমান্ড করে, আপনি দেখে নিন।
হুম
পার্লার আইটেম এত ব্র্যান্ড কই রাখেন, এত চ্যালেঞ্জ দিচ্ছি, সব প্রিমিয়াম প্রিমিয়াম যত সিরাম আছে দেখে নিন, শ্যাম্পু আছে, আপনি দেখলেন স্মুথ ক্রিম আছে, লোরিয়াল আছে, যেটা পার্লার মধ্যে চলে, ম্যাট্রিক্স চলে, লোরিয়াল চলে, এই দেখুন লোটাস চলে, সব পার্লার আইটেম দিয়ে আমি রাখা হয়েছে সম্ভব, ঠিক আছে।
আচ্ছা, প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ড লোরিয়াল। হুম
স্পা ক্রিম আছে, দেখুন লোরিয়াল স্পা আছে, এই দেখুন সব দিকে বেশি চলে এটা।
স্পা করার। হুম
ভেলা ভেলা কোম্পানি পার্লারের আইটেম বেশি চলে, ভেলা ভেলা কোম্পানি সবকিছু আছে, আপনি দেখতে পারেন, ঠিক আছে।
হুম
আর এখানে দেখে নিন ল্যাকমি, যে সব দিকে বেশি চলে ল্যাকমি, দেখুন পুরো ওয়ার্ল্ডে ল্যাকমি নাম আছে, পুরো এক হাজার এক পার্সেন্ট অরিজিনাল।
কাজল।
দেখুন আপনি বারকোড স্ক্যান করে নিতে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আগার কাস্টমার অনেক বলে কি দাদা আপনার না ফ্রড করবেন, অনেক তো লোক ফ্রড করছে, তা আপনি ভিডিও চালু করে भी মাল নিতে পারবেন, যেটা বলছি ওটা দিব, মিথ্যে কথা কারবার এখানে রাজা মেডিসিনে হয় না।
একদম। হুম হুম
পুরো ব্র্যান্ড বিক্রি করি। দেখলেন আপনি ল্যাকমি কাজল আপনার দুশো দশ টাকা এমআরপি আছে, আপনি দেখলেন দুশো দশ টাকা এমআরপি, মাত্র কিনা পড়বে আপনার একশো চল্লিশ টাকা, একদম কারেন্ট রেট মাত্র একশো চল্লিশ টাকা রেট পড়বে, মনে রাখবেন।
পুরো কারেন্ট রেটের মাল।
যেটা রেট বলবো ওটা দিব। ল্যাকমের মধ্যে আপনার পঁয়ত্রিশ থেকে চাল্লিশ পার্সেন্ট ছাড় আছে, ঠিক আছে।
হুম
আপনি দেখলেন ল্যাকমি কম্প্যাক্ট সব দিকে বেশি চলে, এর মধ্যে সেট আছে, সব সেট পাবেন আপনি। দেখলেন এখন নতুন গেট আপ করে দিয়েছে, দেখুন, ঠিক আছে, নতুন গেট আপ করে দিয়েছে ল্যাকমি পার্ল, এখানে সব সাইজ পাবেন, মানে পার্ল আছে, সেল আছে, মার্বেল আছে, সব রকম পাবেন, ঠিক আছে।
নতুন গেটআপ। হুম হুম সব হুম
আপনি দেখলেন, ঠিক আছে। এটা কিনা পড়বে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, পুরো রেট চ্যালেঞ্জ রেট, কই মার্কেটে দিবে না, আপনি দেখে নেবেন, পুরো চ্যালেঞ্জ দিচ্ছি ল্যাকমের মধ্যে চ্যালেঞ্জ, ঠিক আছে।
চ্যালেঞ্জ পুরো, পুরো চ্যালেঞ্জ।
এই দেখুন ল্যাকমি সিসি ক্রিম যে সব দিকে বেশি চলে, দেখলেন ল্যাকমি সিসি ক্রিম, এটা মাত্র কিনা পড়বে আশি টাকা, আশি টাকা, শুধু আশি টাকা কিনা পড়বে, ঠিক আছে।
সিসি ক্রিম। হুম দারুণ।
আপনি দেখলেন ল্যাকমি ফাউন্ডেশন भी আছে আমার এখানে, পুরো ল্যাকমি সব মাল আছে, দেখলেন, ঠিক আছে।
ফাউন্ডেশন, ল্যাকমি ফাউন্ডেশন।
হ্যাঁ, ল্যাকমি ফাউন্ডেশন भी আছে, এবং ল্যাকমি লিপস্টিক সব দিকে বেশি চলে, দেখলেন ল্যাকমি লিপস্টিক भी আছে আমার এখানে, যেরকম সেট বললে এরকম সেট আছে, ঠিক আছে। ল্যাকমি লিপস্টিক পাবেন, ঠিক আছে।
দারুণ।
এই দেখুন ফিডমি, অনেক কাস্টমার বলে ফিডমি, এটা যার দোকানে যাবেন, যে भी কাস্টমার আপনার দোকানে ঢুকবে, এইসব তো মাল মাংবেই মাংবে ব্র্যান্ড।
হুম দারুণ।
যত দোকান আপনি খুলতে চাচ্ছেন ফিডমি মধ্যে আপনার পঁয়ত্রিশ থেকে চাল্লিশ পার্সেন্ট ছাড় আছে ফিডমি কোম্পানির মধ্যে, এভাবে মনে রাখবেন।
হুম
কই দেবে না, এত চ্যালেঞ্জ দিয়ে বলছি, বারো বলছি এত চ্যালেঞ্জ, আপনার বাড়ির পাশে भी ডিস্ট্রিবিউটর করে দিবে না, আপনি রেটটা ট্রাই করে নেবেন, ওখানে বাড়ির পাশে ডিস্ট্রিবিউটর জিনিস করে আমার ওখানে আসবেন, ঠিক আছে।
একদম। হুম
ফিডমি দেখুন ফাউন্ডেশনই পাওয়া যাবে, এরকম ফিডমি ফাউন্ডেশনই পাওয়া যাবে আমার ওখানে, দেখে নিন, ঠিক আছে।
ফাউন্ডেশন। হুম
ফিডমি সব মাল পাওয়া যাবে, ঠিক আছে। এই দেখুন লেটিন বি সব কোম্পানি পাওয়া যাবে, লেটিন বি মানে সব মাল আছে আমার ওখানে, ঠিক আছে।
খুব প্রিমিয়াম ব্র্যান্ড।
হ্যাঁ, কোন প্রিমিয়াম এটা আপনাকে বোঝাতে হবে না কাস্টমারকে, শুধু রাখবেন বিক্রি স্টার্ট।
হ্যাঁ, এলইডি এইটিন। হুম
এই দেখুন একশো দশ টাকা এমআরপি আছে, মাত্র কিনা পড়ে পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ, মাত্র সেভেন্টি ফাইভ করে অরিজিনাল, এক হাজার এক পার্সেন্ট অরিজিনাল, কই এখানে কপি মাল পাওয়া যায় না।
হুম, পুরো অরিজিনাল।
দেখুন এলেটিন কম্প্যাক্ট আছে, দেখুন এলেটিন কম্প্যাক্ট বি আছে, এই দেখুন এলেটিন ফাউন্ডেশন বি আছে, আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
ওয়াও।
এই দেখুন এলেটিন লিপস্টিক, যে সব দিকে বেশি চলে, এলেটিন লিপস্টিক বি আছে, আপনি দেখতে পারবেন এলেটিন লিপস্টিক বি আছে।
হুম,
যেরকম খুঁজলে ওরকম সেট আছে, যেরকম কাস্টমার খুঁজবে ওরকম সেট আছে, ঠিক আছে। আপনার হ্যাঁ সব করে দেওয়া আছে।
আর এগুলোতে সব কোড দেওয়া থাকে। হুম,
দেখুন ল্যাকমি সেন্দুর বি আছে, এত মাল কই রাখে না, দেখেন ল্যাকমি সেন্দুর বি আছে, আপনি দেখলেন লাল মেরুন সব আছে।
দা দা হুম হুম
এত ভ্যারাইটি আপনার চ্যালেঞ্জ দিচ্ছি, আগার कोई দোকানদার আপনাকে দেখিয়ে দেবে তো যত বলবেন তত টাকা দিয়ে হেরে যাবো।
হুম,
এত ভ্যারাইটি ব্র্যান্ড মধ্যে, শুধু ব্র্যান্ড।
একদম, অবশ্যই।
এটা দেখুন আপনার ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম দেখে নিন, এই দেখুন fair and lovely B B cream, অনেক ব্র্যান্ড আছে, দেখাতে দেখাতে অনেক লোক ভিডিও দেয়।
হুম হুম,
ফেয়ার অ্যান্ড লাভলি দেখুন বিবি ক্রিম আছে, আপনি দেখে নিন এখানে ফেয়ার হ্যান্ডসাম আছে, এখানে দেখে নিন ফেয়ার হ্যান্ডসাম আছে, ছোট বড় সব সাইজ আছে।
লাগবে এটা। হুম, আর খুব পপুলার। হুম, সব popular brand.
এই দেখুন Lakme peach milk, Lakme peach milk যে সবচেয়ে দিকে বেশি চলে, ল্যাকমি পিচ মিল্ক ছোট বড় সব সাইজ আছে, দেখে নিন ল্যাকমি পিচ মিল্ক যে সব থেকে বেশি চলে, ল্যাকমি পিচ মিল্ক বি আছে।
ল্যাকমি, বাহ।
এই দেখুন এখানে ফগ মাস্টার আপনি পেয়ে যাবেন মাত্র সিক্সটি পার্সেন্ট।
হুম,
আপনি দেখে নিন ফগ মধ্যে বি সিক্সটি পার্সেন্ট আছে off.
Master
Fog master M R P দেখে নিন দুশো নিরানব্বই টাকা এমআরপি আছে, minus sixty percent current date. আপনি minus sixty percent আপনি দেখলেন ফগ মাস্টার মধ্যে সিক্সটি পার্সেন্ট পাবেন আপনি।
sixty percent, wow wow.
যেটা বলছি ওটা দেবো, এটা মিথ্যে কথা নেই।
সবাই ফিফটি দেয়, এখানে আরো দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ আরো বাড়তে দশ পার্সেন্ট এক্সট্রা, মানে যত কাস্টমার বাড়লে আমি বাড়বো, একটাই তো কথা, যত আমি সস্তা লাগালে তো কাস্টমার বিক্রি করবে, আমি যত সস্তা লাগালে ওটা কম্পিটিশন করতে পারবে বাড়ি পাশে, ঠিক আছে।
একদম, অবশ্যই, একদম। হুম,
এঙ্গেজ দেখুন fifty percent, Engage women men fifty percent, M R P থেকে ফিফটি পার্সেন্ট আছে, ঠিক আছে, দেখে নিন আপনি।
এঙ্গেজ। হুম,
এঙ্গেজ এনবি দেখে নিন, সব দিকে বেশি চলে দেখে নিন।
এনভি।
হ্যাঁ এনবিবি মাল আছে আপনার চল্লিশ পার্সেন্ট।
হুম, ম্যান ওম্যান দুটো হয়ে যাবে তো।
হ্যাঁ ম্যান উমেন আপনি দেখলেন এমআরপি দিকে যত আছে সিক্সটি পার্সেন্ট আছে, ফোর্টি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট আছে। দেখুন সেকেন্ড, আর দেখলেন এঙ্গেজ আছে, পার্ক এভিনিউ আছে, কে এস আছে, হ্যাঁ নিভিয়া আছে, নিভিয়া উমেন মেন দুটোই আছে।
হুম, কি কি ব্র্যান্ড রয়েছে এখানে? হুম, নিভিয়া,
দেখলেন নিভিয়ার মধ্যে ফিফটি পার্সেন্ট, এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট।
নিভিয়া।
হ্যাঁ নিভিয়া উমেন মেন পাবেন, সেক্রেট দেখলেন সেক্রেট বি পাবেন আমার এখানে, ঠিক আছে।
হুম
আপনি দেখলেন এলইডি ভিডিও, এই দেখুন এলইডি বি পাবেন আমার এখানে, সব সাইজ পাবেন।
হুম হুম,
র্যামসন দেখুন র্যামসন বি পাওয়া যাবে, সব ফ্লেভার সব ফ্লেভার পাওয়া যাবে।
আছে।
র্যামসন বি, অসম দেখে নিন, অসম সব দিকে বেশি চলে, অসম বি পাওয়া যাবে আমার এখানে, দেখে নিন আপনি।
বাহ।
আচ্ছা সুইট হার্ট দেখে নিন, সুইট হার্ট বি পাওয়া যাবে, ঠিক আছে, সুইট হার্ট বি পাওয়া যাবে।
হুম হুম
এই দেখুন আপনার সেন্তুর, সেন্তুর বি পাওয়া যাবে, আপনি দেখে নিন।
হুম, লেনোভো তো খুব এখন পপুলার ব্র্যান্ড।
এই দেখুন ডেনেভারি পাওয়া যাবে, সব কালার, সব দিকে বেশি ডেনেভারি পাওয়া যাবে।
হুম
এখন দেখুন শীতের আইটেম বি ঢুকে গেছে আমার এখানে, দেখে নিন, আপনাকে দেখে দিচ্ছি। দেখুন নিভিয়া সফট, যে সব দিকে বেশি চলে, নিভিয়া সফট বি আপনার এখানে পাওয়া যাবে, ঠিক আছে।
হুম
সব এমআরপি দিকে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে, ঠিক আছে।
হুম
পন্স দেখে নিন, সব শীতের আইটেম ঢুকে গেছে, পন্স বি পাওয়া যাবে, আপনি দেখে নিন।
হুম,
এটা বোরোলিন, যে সব দিকে বেশি চলে, বোরোলিন তো বারো মাস চলে, শীতের সময় সব দিকে বেশি, বোরোলিন বি পাওয়া যাবে, আপনি দেখে নিন আপনি।
বোরোলিন বারো মাস বেশি চলে, আর বাঙালি মানে বোরোলিন।
হ্যাঁ বোরোলিন মধ্যে দেখে নিন সব দিকে বেশি চলবে। আপনি এখানে দেখে নিন হিমালয় ফেস ওয়াশ দেখে নিন, ছোট সব সাইজ পাওয়া যাবে হিমালয় ফেস ওয়াশ ছোট।
ওয়াও,
এরকম ক্লিন ক্লিয়ার বক্সে পাওয়া যাবেন, ছোট ছোট করে মাঙ্গে দেখে নিন, সব সাইজ পাওয়া যাবে, আপনি দেখে নিন।
আর সব কারেন্ট ডেটেড মাল।
সব কারেন্ট ডেট, সব কারেন্ট ডেট, ঠিক আছে।
হুম,
এরকম fair and lovely face wash পাওয়া যাবে, ফেয়ার অ্যান্ড লাভলি সব দিকে বেশি চলে।
ফেস Face wash.
হ্যাঁ fair and lovely face wash আছে, আপনি দেখে নিন এখানে।
হুম,
দেখুন ফগটা দেখিয়েছি না, ফগটা भी দেখে নিন, এটা রেগুলার আইটেম আছে, হিট কালেকশন সব দিকে এটাই বেশি চলে।
সমস্ত হিউজ কালেকশন। হুম হুম প্রচুর স্টক, প্রচুর স্টক।
এটা এমআরপি দিকে দেখলেন দুশো পঁচিশ টাকা এমআরপি আছে, দেখলেন দুশো পঁচিশ টাকা এমআরপি আছে, আপনার মাত্র কিনা পড়বে একশো বিয়াল্লিশ টাকা।
হুম
রেটটা দেখে নিন, চ্যালেঞ্জ রেট আছে, কই দিতে দিতে পারবে না, ঠিক আছে।
ওয়াও, দারুণ, প্রচুর স্টক, হিউজ।
এই দেখুন, এই দেখুন ব্লু হেভেন মধ্যে আপনি ফিফটি পার্সেন্ট পাবেন। ব্লু হেভেন দেখে নিন আপনি সেন্দুর আছে, ব্লু হেভেন মধ্যে ফিফটি দিকে ফোর্টি পার্সেন্ট পাবেন, ঠিক আছে। ব্লু হেভেন ব্লু হেভেন মেরুন আছে, রেড আছে, আপনি দেখতে পারেন।
হুম
দেখুন মেরুন রেড সব আছে, ব্লু হেভেন কমেন্ট সব কারেন্ট রেট আছে, ঠিক আছে।
হুম কালার অপশন থাকছে। হুম
এখানে লেখা থাকে দেখুন মেরুন রেড সব, ঠিক আছে।
হুম
দেখুন ব্লু হেভেন আইলাইনার মাস্কারা সব দিকে বেশি চলে, blue heaven eyeliner mascara fifty percent M R P থেকে ফিফটি পার্সেন্ট দেখে নিন আপনি।
দারুণ।
ব্লু হেভেন দেখলেন আইলাইনার মাস্কারা भी আছে, আপনি দেখে দিচ্ছি একটা একটা করে। ব্লু হেভেন আইলাইনার মাস্কারা আছে, ঠিক আছে, সব কারেন্ট রেট, ঠিক আছে, সব কারেন্ট রেট আছে।
হুম হুম
ব্লু হেভেন ফাউন্ডেশন দেখে নিন, ব্লু হেভেন ফাউন্ডেশন সব দিকে বেশি চলে, ব্লু হেভেন ফাউন্ডেশন দেখে নিন আপনি।
দাম কি থাকছে এগুলো?
এটা এমআরপি দিকে ফিফটি পার্সেন্ট বলেছি, ব্লু হেভেনের ফিফটি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট, ঠিক আছে, পার্সেন্টটা বলে দিচ্ছি, আপনি দেখে নিন।
হুম
এটা দেখুন আশি কত এমআরপি আছে দেখুন, পঁচাশি টাকা এমআরপি আছে, মাত্র কিনা পড়ে পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনা পড়ে, মানে এমআরপি দিকে fifty percent forty percent blue হেভেনের মধ্যে পাওয়া যাবে, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। হুম একদম।
দেখুন ব্লু হেভেনের কাজল ফিফটি পার্সেন্ট পাওয়া যাবে, দেখুন ব্লু হেভেন কাজল আছে, দেখুন হ্যাঁ সব ফিফটি পার্সেন্ট।
হুম সব ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। হুম
দেখুন ব্লু হেভেন প্রাইমার ফিক্সার আছে, দেখুন ব্লু হেভেন প্রাইমার ফিক্সার দুটোই আছে, আপনি দেখে নিন।
হুম আর কম দামের মধ্যে সবথেকে প্রিমিয়াম মানে পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ পপুলার ব্র্যান্ড ব্লু হেভেন দেখুন কম্প্যাক্ট বি আছে কম দাম মধ্যে, এটা ব্র্যান্ড রাখলেই চলে যাবে।
ওয়াও,
ব্লু হেভেন দেখলেন এর মধ্যে সব সেট পাবেন, যেরকম কাস্টমার সেট করলে ওরকম সেট পাবেন, ঠিক আছে।
হুম সব এর মধ্যে লেখা থাকবে।
হ্যাঁ লেখা থাকবে, সব সেট লেখা থাকবে। এই দেখুন ব্লু হেভেন কনসেলার পাওয়া যাবে, দেখুন ব্লু হেভেন কনসেলার বি পাওয়া যাবে ওখানে।
হুম
আবার এটা দেখুন অটো কাজল, তো সব দিকে মাত্র পুরো মার্কেটে চলে মাত্র তিন টাকা রেট আছে, মাত্র তিন টাকা দেখে নিন, তিন টাকা চ্যালেঞ্জিং প্রাইস, পুরো মার্কেটে সাড়ে তিন টাকা পাবেন, আমার মাত্র তিন টাকা, ঠিক আছে।
হুম হুম ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস। হুম একদম চ্যালেঞ্জ।
এটা কিন্তু দেখুন দু টাকা কাজল আছে, মাত্র দু টাকা কাজল আছে, দেখলেন মাত্র দু টাকা।
মাত্র দু টাকা। বাহ,
এই দেখুন ব্লু হেভেন কাজল আছে মাত্র পাঁচ টাকা, এমআরপি দিকে ফিফটি পার্সেন্ট, দশ টাকা এমআরপি পাঁচ টাকা কিনা, দেখে নিন।
একদম চ্যালেঞ্জ।
এই দেখুন কাজল আমার এখানে মাত্র তিন টাকা, তিন টাকা করে দেখে নিন।
সব তিন টাকা করে। ওয়াও,
এই দেখুন নেল পালিশ মাত্র তিন টাকা দিকে স্টার্ট আছে, মাত্র তিন টাকা দিকে স্টার্ট আছে। তিন টাকার মধ্যে একটা চা পাওয়া যাচ্ছে না, তিন টাকার মধ্যে চা দেওয়া পাওয়া যাচ্ছে না।
হুম একদম।
পূজা অফার মধ্যে একদম রেট এইরকম দিচ্ছি কি আপনি কম্পিটিশন করতে পারবেন আপনার বাড়ির পাশে।
হুম
যে বি নতুন দোকান খুলতে চাচ্ছি, আপনার সারে ভিউয়ার্স কে বলছি একবার একবার রাজা মেডিসিন আসুন, সব তরফ দিয়ে আপনার অফার দিব আমি।
হুম
আপনাকে যে কিছু আইটেম চললে না এক্সচেঞ্জ অফার भी আছে, কিছু হতে পারে দশটা আইটেম মধ্যে কিছু আইটেম চললো না এক্সচেঞ্জ অফার भी আছে এখানে, মানে কাস্টমারকে পুরো সাপোর্ট।
হুম হুম এক্সচেঞ্জ অফারও রয়েছে।
এই দেখুন বারো টাকা নেল পালিশ আছে, দেখলেন আপনি বারো টাকা নেল পালিশ আছে, তিন টাকা ছিল, মাত্র তিন টাকা, দেখলেন মাত্র তিন টাকা আছে, তিন টাকা থেকে স্টার্ট আছে, তিন টাকা থেকে স্টার্ট আছে, আপনি দশ টাকা পনেরো টাকা সব রকম আছে, দেখলেন নেল পালিশ প্রচুর রকম আছে, ঠিক আছে।
স্টার্টিং প্রাইসটা কি ছিল? তিন টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। হুম হুম হুম
এই দেখুন সেটস কোম্পানি সব দিকে বেশি চলে, দেখুন সেটস কোম্পানি আছে বারো টাকা তেরো টাকা রেট আছে, দেখুন। এই দেখুন আমার নেল পালিশ পাওয়া যাবে আপনার তেরো টাকা পনেরো টাকা সেটস কোম্পানি আছে, ঠিক আছে। এটা এক বছর গ্যারান্টি, শুকবে না, ঠিক আছে।
হুম পুরো এক বছর গ্যারান্টি থাকবে।
এক বছর গ্যারান্টি। এখানে দেখুন দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা অনেক রকম আছে, আপনার দেখে দিচ্ছি।
হুম, মানে তিন টাকা থেকে স্টার্ট,
হ্যাঁ, তিন টাকা দিকে স্টার্ট হবে, দেখুন দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা আপনার দেখে দিচ্ছি, ঠিক আছে?
সব কালার অপশন রয়েছে।
সব কালার অপশন রয়েছে, আপনি দেখে নিন, দেখে নিন, সব কালার অপশন আছে, দেখে নিন আপনি।
বাহ,
নেল পালিশ ভ্যারাইটি সব পূজা বাম্পার কালেকশন, যেরকম সেট খুললে ওরকম সেট পাবেন, ঠিক আছে?
হুম, গ্লিটার আরে সবই রয়েছে, সব গ্যারান্টি।
সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড। আপনি দেখবেন এলেটিন নেল পালিশ भी পাওয়া যাবে আমার কাছে, দেখে নিন এলেটিন নেল পালিশ भी পাওয়া যাবে, ব্র্যান্ড সব দিকে বেশি চলে এলেটিন নেল পালিশ, যেরকম খুললে ওরকম কাস্টমার পাবেন, ঠিক আছে?
হুম, ওয়াও, দারুণ।
এখানে দেখুন আপনি লিপস্টিক দেখাচ্ছি আপনাকে, মাত্র দেখুন লিপস্টিক মাত্র তিন টাকা করে, পুরো মার্কেটে চার টাকা রেট আছে, আপনি যেখানে ইচ্ছা ট্রাই করতে পারবেন।
হুম হুম, মাত্র তিন।
দেখুন আপনার ব্যবস্থা সাভার ভিডিও দেখে মাত্র তিন টাকা গ্যারেন্টি, দেখে নিন চ্যালেঞ্জিং প্রাইস।
হুম, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এই দেখুন ক্রেজি লিপ বাচ্চাদের মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, দেখে নিন।
ওয়াও, হুম,
এটা লিপস্টিক দেখুন মাত্র পাঁচ টাকা করে, শুধু পাঁচ টাকা, দেখে নিন, শুধু পাঁচ টাকা।
বাহ, দারুণ, কালার অপশন রয়েছে।
কালার অপশন দেখুন পাঁচ টাকা দশ টাকা লিপস্টিক ভালো ভালো মাল আছে, দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখে নিন।
হুম, দারুণ।
পিঙ্ক ম্যাজিক যে সব দিকে বেশি চলে, দেখুন মাত্র পড়বে পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, পুরো বক্স আছে পঁচাত্তর টাকা, দেখে নিন।
হুম হুম
পিঙ্ক ম্যাজিক সব দিকে বেশি চলে, ঠিক আছে?
হুম
আপনি দেখে নিন লিপস্টিক এখানে দশ টাকা পনেরো টাকা অনেক ভ্যারাইটি আছে, দেখে নিন।
হুম
সব দেখে দিচ্ছি দশ টাকা পনেরো টাকা ভ্যারাইটি লিপস্টিক দেখে দিচ্ছি আপনাকে, দেখে নিন।
হুম, প্রচুর।
আপনি দেখুন দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে অনেক ভালো ভালো। এই দেখুন ওয়াটার প্রুফ লিপস্টিক দেখে নিন, মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে ভালো ভালো লিপস্টিক ওয়াটার প্রুফ, ঠিক আছে?
হুম হুম হুম, বাহ,
যে লিপস্টিক আপনার আটবে না, দেখে নিন মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে ভালো ভালো লিপস্টিক দেখে নিন আপনি, সব দেখে নিন।
দারুণ, ওয়াও।
আপনার লিকুইড भी দেখাচ্ছি, আপনি দেখে নিন, সব নতুন গেট আপ, সব নতুন গেট আপ দেখতে যান, সব নতুন গেট আপ আপনি দেখতে যাবেন, সব নতুন পূজা অফার আইটেম, একদম দারুণ আইটেম দেখে নিন, যেরকম বলবেন ওরকম কালার আছে, ঠিক আছে?
হুম হুম হুম, ওয়াও, দারুণ দেখতে।
ওয়াটার প্রুফ দেখতে পারেন, সব চ্যালেঞ্জিং প্রাইস, সব চ্যালেঞ্জ প্রাইস আছে, দেখে নিন মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা সব রকম দাম আছে।
হুম, সব চ্যালেঞ্জিং প্রাইস। হুম, সব রেঞ্জের মধ্যে রয়েছে।
তিন টাকা দিকে লিপস্টিক স্টার্ট আছে, মাত্র তিন টাকা দিকে লিপস্টিক আছে, এটা ওয়াটার প্রুফ লিপস্টিক আছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আপনি এসব নিয়ে ডবল লাভ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
দেখে নিন আপনি একদম পূজা বাম্পার অফার।
হুম, দারুণ। তিন টাকা থেকে স্টার্ট হয়ে যাবে, মানে তিন টাকা থেকে স্টার্ট করে সব।
দেখুন তিন টাকা দিকে লিপস্টিক স্টার্ট আছে, মাত্র তিন টাকা দিকে স্টার্ট আছে, আপনি দেখতে পারেন মাত্র তিন টাকা দিকে স্টার্ট আছে।
বাহ,
টু ইন ওয়ান আছে, দেখে নিন, এক তরফ স্টিক এক তরফ লিকুইড, এক তরফ স্টিক আছে এক তরফ লিকুইড আছে, আপনি দেখতে পারেন।
দারুণ। হুম
এই দেখুন এক তরফ স্টিক এক তরফ লিকুইড আছে, দেখে নিন।
হুম, আর কালার সেটও রয়েছে সব।
হ্যাঁ, কালার সেট भी আছে, দেখতে পারেন আপনি, সব নতুন নতুন কালেকশন এসেছে, দেখতে পারেন আপনি, সব নতুন নতুন কালেকশন আছে, আপনি দেখতে পারেন।
হুম, বাহ, দারুণ,
এই দেখুন মাত্র আপনার বলেছি তিন টাকা দিকে স্টার্ট আছে, মাত্র তিন টাকা দিকে স্টার্ট আছে, আপনি দেখতে পারেন মাত্র তিন টাকা, দেখলেন মাত্র তিন টাকা দিকে লিপস্টিক আছে, এত লিপস্টিক আছে দেখালে অনেক লং ভিডিও যাবে, ঠিক আছে?
ওয়াও। হুম হুম, একদম
আর দেখুন এখানে দু টাকা করে কাজল আছে, মাত্র দু টাকা আইব্রো কাজল, মাত্র দু টাকা, আপনি ডবল লাভ ত্রিবল লাভ করতে পারেন, এডিএস কোম্পানি মাত্র দু টাকা করে কিনা পড়বে, ঠিক আছে?
চ্যালেঞ্জিং প্রাইস তো পুরো। হুম হুম, মাত্র দু টাকা।
মাত্র দু টাকা।
হুম
আপনি দেখলেন এত ছত্রিশ ঘন্টা আইলেন আছে, সব দিকে বেশি চলে, মাত্র কিনা পড়বে ছ টাকা, মাত্র ছ টাকা।
হুম হুম, চ্যালেঞ্জিং প্রাইস।
পুরো মার্কেটে কই সাত টাকা দিচ্ছে, কই আট টাকা দিচ্ছে, আমার মাত্র ছ টাকা।
হুম,
কেন? আমি কম দিলে আপনি কম দামে বিক্রি করতে পারবেন, আপনি কম্পিটিশন করতে পারবেন।
একদম। হুম
হর জায়গায় কম্পিটিশন আছে, বড় বাজার মধ্যে भी কম্পিটিশন আছে, আপনার খানে भी কম্পিটিশন।
হুম,
যত সস্তা লাগালে আপনি সস্তা বিক্রি করে আসেন।
একদম। হুম,
এরকম করে এটা আলিনা দেখলেন মাত্র পনেরো টাকা কিনা পড়বে, মাত্র পনেরো টাকা, সত্তর টাকায় মারপি আছে, ঠিক আছে?
মাত্র পনেরো টাকা।
এখানে সিন্দুর দেখে নিন, মাত্র ছ টাকা করে স্টার্ট আছে, মাত্র ছ টাকা পাঁচ টাকা সব স্টার্ট আছে।
মাত্র ছ টাকা,
দেখলেন মাত্র এই দেখুন দশ টাকা আর এল বিউটি সব দিকে বেশি চলে, দশ টাকা করে দাম আছে, ঠিক আছে।
দারুণ। হুম হুম
এই দেখুন লিপ লাইনার মাত্র দেখুন দশ টাকা করে স্টার্ট আছে, লিপ লাইনার দেখে নিন।
দারুণ, অসাধারণ, সব চ্যালেঞ্জিং প্রাইস।
এটা দেখুন ফাউন্ডেশন, যে সব দিকে বেশি চলে ফাউন্ডেশন, মাত্র আপনার পঁচিশ টাকা দিকে স্টার্ট আছে, দেখলেন ফাউন্ডেশন।
হুম মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ ব্র্যান্ড বি আছে, লোকাল বি আছে, সব দেখিয়েছি আপনাকে, মাত্র পঁচিশ টাকা।
হুম পঁচিশ টাকা করে, বাহ।
এই দেখুন কালার গাল আছে, মাত্র দেখলেন কালার গাল সব দিকে স্প্রে ফাউন্ডেশন সব দিকে বেশি চলে, স্প্রে ফাউন্ডেশন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম ইউনিক কনসেপ্ট পুরো।
ইউনিক কনসিলার দেখে নিন, বিবি কালার বিবি ফাউন্ডেশন আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ কিনা পড়বে, ঠিক আছে।
হুম দিবি, ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
একদম আপনাকে চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছি, পূজা বাম্পার অফার রেট দিয়েছি।
হুম
আপনার দেখে নিন মেকআপ বক্স বি দেখে নিন আপনি পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম
আপনি দেখলেন পুরো মার্কেটে সত্তর টাকা পাবেন আপনি, যেখানে চলে যান পঁয়ষট্টি টাকা রেট।
হুম একদম।
এদিকে বড় নেবেন দেখলেন ওয়ান থার্টি ফাইভ, আপনার কোয়ান্টিটি নিলে একশো পঁচিশ টাকা লাগবে, শুধু একশো পঁচিশ টাকা লাগবে।
হুম হুম
পুরো মার্কেটে একশো ওয়ান থার্টি ফাইভ কিনা আছে, আপনি যেখানে ইচ্ছা দেখতে পারেন।
হুম একদম।
এই দেখুন কলগেট বি আছে, আপনি দেখলেন এইসব দোকানে এত ভ্যারাইটি কই রাখবেন না, চ্যালেঞ্জ দিচ্ছি।
হুম
এই দেখুন দশ টাকা কলগেট আছে, আপনি দেখলেন, হ্যাঁ দুটোর সঙ্গে একটা ফ্রি আছে কলগেট বি দেখলেন আপনি, যেরকম ফ্রি আছে ফ্রি পাবেন।
দুটোর সাথে একটা ফ্রি। হুম
আর দেখুন কুড়ি টাকা বি কলগেট আছে, ছোট বড় সব সাইজ আছে কলগেট, আপনি দেখলেন ছোট বড় সব সাইজ আছে, যেরকম বললেন এরকম পাবেন, ঠিক আছে।
হুম বাহ, দারুণ। হুম
আপনি এখানে দেখুন মেহেদি কাবেরি সব দিকে বেশি চলে, কাবেরি দেখলেন পুরো কাবেরি আছে আপনার পাঁচ টাকা, ছটার দিকে কাবেরি আছে মেহেদি, ঠিক আছে।
হুম হুম
আর দেখুন পাঁচ টাকা, দেখুন পাঁচ টাকা, দেখুন সাত বিয়া, এই দেখুন তিন টাকা মেহেদি বি আছে, তিন টাকা পাঁচ টাকা সব স্টার্ট আছে, তিন টাকা দিকে স্টার্ট আছে, পাঁচ টাকা সাত টাকা স্টার্ট আছে, ঠিক আছে।
হুম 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 সাত টাকা, ওয়াও।
একটা মেহেদি দেখে নিন আপনাকে চাইনা মেহেদি যে সব দিকে বেশি চলে দেখে দিচ্ছি, ঠিক আছে, মাত্র তিন টাকা দেখে নিন, মাত্র তিন টাকা।
তিন টাকা মাত্র। হুম
এই দেখুন নেহা মেহেদি মাত্র পাঁচ টাকা, স্টক দেখে নিন, স্টকে কমি নেই, ঠিক আছে, প্রচুর স্টক আছে, স্টকে কমি নেই।
প্রচুর স্টক, হিউজ। হুম দারুণ।
বাস এটাই বলে আপনাকে ভিডিও দেখুন অনেক ভিডিও লং হচ্ছে, একটু একটু করে সব তো একটু একটু করে আপনাকে দেখিয়েছি।
হুম হুম হুম
এটাই বলবে আপনার ভিউয়ার্সকে, যত ভিউয়ার্স আছে পুরো সাপোর্ট জন্য আমি দাঁড়িয়ে আছি, যত নতুন দোকান করতে চাচ্ছে ও
হুম এটুকু বলতে পারি, এখানে যা ব্র্যান্ড পাওয়া যায় বড় বাজারের মধ্যে একসাথে এত ব্র্যান্ড পাওয়া যাবে না।
এখানে পাবেন না। দেখুন কাস্টমার भी জানে, অনেক ভিডিও দেখে অনেক ভিডিও অনেক ফ্রড হচ্ছে, আপনাকে এত ব্র্যান্ড কই দেখাবে না, এত চ্যালেঞ্জ দিচ্ছি, চোখ বন্ধ করে রাজা ইমিটেশন উপরে একবার বিশ্বাস করে আসুন, চ্যালেঞ্জ দিচ্ছি, একবার আসবেন বারবার আসবেন, জব তক আপনার দোকান থাকলে আমি থাকবো, আপনার সাপোর্ট করবো, কিছু আইটেম চললে না চললে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ সব করবো।
হুম একদম একদম সব কিছু হয়ে যাবে।
এটাই বললে শেষ করছি, নমস্কার।
ওকে দাদা, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
হ্যাঁ নেক্সট।